হ্যালো তন্ময় সাহেব।
জি বলেন।
আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
এখনকার বাক স্বাধীনতা বলতে কি বুঝেন?
ও আচ্ছা আচ্ছা, এখনকার বলতে দখলদার ইউনূসের বাকস্বাধীনতা। দেখেন, ডিপ স্টেটে যাওয়া দখলদার ইউনূস একদিকে বলে আপনারা আমার বিরুদ্ধে, আমার দখলদার বাহিনীর বিরুদ্ধে মন খুলে সমালোচনা করে, আরেকদিকে সমালোচনা তো দূরের কথা, সমালোচনার স্ব উচ্চারণ করলে গ্রেপ্তার করা হচ্ছে, কিংবা তাদেরকে গুম করা হচ্ছে, কিংবা তাদেরকে হত্যা করে মেঘনায় বেবুদের মতো লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার বক্তব্য, তার ভাষণ কোনো গণমাধ্যমে যাতে প্রকাশ না হয়, এটাকে বলা হয় দখলদার ইউনূসের বাকস্বাধীনতা। জি ধন্যবাদ।
ধন্যবাদ।